কনক, কি হয়েছিল তোমার? কোথায় ছিলে তুমি? ওকে তো দেখে মনে হচ্ছে খুব ভয় পেয়ে গেছে। এই সাত্যকি, কোথায় পেলি ওকে?
আরে ওকে আগে নিয়ে এসে বসা, তারপর কথা বলিস।
দাঁড়াও মা, কি হলো কনক? কোথায় গিয়েছিলে তুমি?
সাত্যকি, ও কিছু বলছে না কেন? কি হয়েছে ওর?
থাক দিদি ভাই।
ঝিলমিল, ও আমাদের দিকে কেন তাকিয়ে আছে? সব বলে দেবে এবার।
কি হয়েছে বৌমনি? কনক হারিয়ে গিয়ে যতখানি না ঘাবড়ে গেছে, তোমরা তো দেখছো ফিরে আসাতে ঠিক সেরকমই।
মানেটা কি?
না মানে কনক সত্যি সত্যি হারিয়ে গিয়েছিল তো।
তুমি কি বলতে চাইছো নাকি পিসিমণি? হ্যাঁ, যে আমি ইচ্ছে করে আমার ছোট্ট বোনটাকে একটা আননোন প্লেসে ছেড়ে দিয়ে চলে আসবো? ছি ছি ছি, তুমি ভাবলে কি করে এটা? সবাই তো সবকিছু খারাপের জন্য আমাকেই দোষী মনে করে। সবসময় যে আমার সাথেই কেন এরকম হয় ভগবানই জানে।
তোমার আবার কি হলো?
কি আবার হবে বলুন তো, যেটা সবসময় হয় সেটাই হচ্ছে। যদি আপনাদের সবার মনে হয় যে আমি কোনো কি ইচ্ছে করে ওখানে ফেলে রেখে এসেছি, তাহলে তাই। কি রে, তুই চুপ করে আছিস কেন? তুইও বলে দে ওনাদের যে আমি তোকে ইচ্ছে করে ওখানে ফেলে রেখে এসেছি। বল, চুপ করে আছিস কেন, বলে দে। কি রে, সবাই তো তোর মুখ থেকে ওটাই শুনতে চেয়েছে। বল, চুপ করে আছিস কেন, বল।
ওকে তো কেউ কিচ্ছু বলেনি, তাহলে হঠাৎ এভাবে রিয়্যাক্ট করছে কেন?
কি রে, তুই চুপ করে আছিস কেন? তুই বল না সবাইকে ওখানে গিয়ে তুই কি করেছিলি। প্রত্যেক কটা দোকানের সামনে তুই দাঁড়িয়ে পড়েছিলি। তোকে বারণ করেছিলাম না আমি এই ক্রিসমাস নিউ ইয়ারের ভিড়ের মধ্যে তুই হারিয়ে যাবি, তা তো তুই একবারও আমার কথায় পাত্তা দিসনি কোনো। হ্যাঁ, তোর কোনো আইডিয়া আছে, তোর কোনো ধারণা আছে তোকে কিভাবে আমরা খুঁজেছি?
হ্যাঁ ছোট মা, আমি রিসেপশনে গিয়ে অ্যানাউন্স পর্যন্ত করিয়েছিলাম, কিন্তু।
থাক অলি, প্লিজ তুমি আর এসবের মধ্যে কথা বলো না। তুমি কিছু বলতে গেলে সবাই ভাববে যে আমি আর তুমি প্ল্যান করে ওকে বোধহয় ওখানে ছেড়ে রেখে চলে এসেছি।
দিদিভাই ঠিক কথাই বলেছে।
এই দাঁড়া দাঁড়া, ঠিক কথা বলেছে মানে? মানে ঝিলমিল যেটা বললো তোমাকে সত্যি সত্যি ফেলে এসেছিল সেটা ঠিক?
না না, আমি তো মুর্শিদাবাদে এত বড় দোকান বাজার কখনো দেখিনি, তাই এসব কিছু দেখে আমার তাক লেগে গেছিল। আমার খেয়ালই ছিল না আমি কোথায় আছি। তারপর তারপর ঘুরতে ঘুরতে দেখতে দেখতে হঠাৎ দেখি দিদিভাই আর অলিক কেউ পাশে নেই। আমি ওদের ভিড়ের মধ্যে খুঁজেও পাচ্ছিলাম না। দিদিভাই আমাকে বারণ করেছিল, আমি দিদিভাইয়ের কথা না শুনে ভুল করেছি।
আর সেই ভুল থেকে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে একটা প্রবলেম হতে যাচ্ছিল। আমি যদি টাইমলি না পৌঁছাতাম তাহলে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। ঠাকুর রক্ষা করেছেন আজকে। একটা খুব বড় ফাঁড়া গেল, রক্ষা করেছেন ঠাকুর।
এবারে কান্নাকাটি বন্ধ হলে আমি একটা কথা বলি।
তুমি বৃষ্টিকে কথা দিয়েছিলে ওর ডলির বিয়ে দেবে। অনেক দেরি হয়ে গেছে অলরেডি, আরও দেরি হলে কিন্তু লগ্ন পেরিয়ে যাবে। কি দেখছো, বিয়েটা কি হবে?
হ্যাঁ মা, হবে তো, আমি যখন এসে গেছি তখন সব হবে, তুমি কিছু চিন্তা করো না।
সাত্যকি, ওকে ঘরে নিয়ে যাও, ফ্রেশ হয়ে তুমি নিচে এসো। হুম,
এসো।
যাও।
Thank God.
What? Satyaki কনককে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছে?
হ্যাঁ, তবে আর বলছি কি তোমাকে, পুলিশ পর্যন্ত ওকে খুঁজে পাচ্ছিল না। দাদাভাই যে কোথা থেকে ওকে নিয়ে চলে এলো আমি জানি না। গড নোজ দাদাভাই কি চায়। আর তুমি জানো, আমি যত ওকে এখান থেকে তাড়ানোর চেষ্টা করছি তত ব্যাপারটা আরো গুবলেট হয়ে যাচ্ছে। আমি না জাস্ট নিতে পারছি না তিস্তা।
রাহুলের কথাটাই তাহলে সত্যি। সাত্যকি আমার সাথে ডাবল গেম খেলছে। না, সাত্যকিকে দিয়ে কাজের কাজ কিচ্ছু হবে না। জল বেশি দূর করানোর আগে যা করার আমাকেই করতে হবে।
আর বাকিটা শুনলে তো তোমার মাথাটা পুরো গরমই হয়ে যাবে। দাদাভাই যে ওকে শুধু বাড়িতে নিয়ে এসেছে তা নয়, ফিল্মি স্টাইলে নিজের ব্লেজারটা পর্যন্ত ওর গায়ে চাপিয়ে নিয়ে এসেছে। কি আর বলবো বলো তো আমি। হ্যালো হ্যালো তিস্তা, হ্যালো আছো ফোনে? হ্যালো
অলি, আমাকে একটা হেল্প করবে তুমি?
হেল্প?
সি অলি, লাইফে প্রবলেম আমরা অনেক ফেস করলাম। Now it's high time আমাদেরকে আমাদের প্রবলেমগুলো সলভ করতে হবে, আর তার জন্য আমার তোমার হেল্প লাগবে। পারবে করতে?
পারবো, কি করতে হবে সেটা বলো।
পারবো, সব করতে পারবো, নো টেনশন। ঠিক আছে শোনো, এবার না আমি রাখছি, okay? Tata, take care,
bye.
অনেক টলারেট করেছি, বাট আমাদের সাথে তুমি যা যা করেছো তার পানিশমেন্ট তো তোমাকে পেতেই হবে কনক।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।